একজন বলেছে পঞ্চাশ হাজার, একজন বলেছে এক লাখ, তা আমরা দেয়নি। ছয় দিন হয়েছে, ছয় পাওয়ালা।
কি করবে তারা এই যে বাছুরটাকে নিয়ে এক লাখ টাকা দিয়ে?
ও বলিল চিড়িয়াখানায় দেবো।
ও, তারপর দেননি কেন আপনারা?
আমরা পোষবো, আল্লাহ আমাদের কোন পরীক্ষায় হয়তো।
না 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 না, আপনাদের কি মনে হয় এটাকে নিয়ে চিড়িয়াখানায় রাখবেন? না, চিড়িয়াখানায় রাখার জন্য এক দেড় লাখ টাকা দিয়ে বাছুরটাকে কিনে নেবে না, এটাকে নিয়ে বিজনেস করবে। এটাকে যদি কোনো মাজারে নিয়ে তথাকথিত অলিদের নামে কেরামত চালিয়ে দিতে পারে তো দেখবেন কোটি কোটি টাকা ইনকাম হবে। অ্যাবনর্মাল এই বাছুরটা জন্মগ্রহণ করায়, মানে নর্মালি বাছুরের বা গরুর চারটা পা থাকে, এটার মধ্যে কয়টা দেখা গেল? ছয়টা পা। নিয়ে যদি কোনো মাজারে অলিদের কেরামত দিয়ে চালানো যায় তো ডেইলি কয়েক লক্ষ টাকা ইনকাম হবে। আপনাদের জানকারির জন্য বলে দিতেছি, ভারতের পাটনার মধ্যে একটা সেম গরু আছে, পিছন দিক থেকে দুইটা পা এক্সট্রা, ওইটা দিয়ে ডেইলি কয়েক কোটি টাকা ইনকাম হয় একটা মন্দিরে। তো এটাকে দিয়ে বিজনেস করবে, কোনো চিড়িয়াখানায় রাখবে না। তো যাক, বাছুরের মালিকের মাথার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথেষ্ট জ্ঞান দিয়ে দিছে যে এটা আমরা নিজেরা পালবো। যদি বিক্রি করে তো সত্যি লক্ষ লক্ষ মানুষের ইমান ধ্বংস করবে। বলবে যে একটা গরুর চারটা পা, ওইটা তো ছয়টা হয়ে গেছে, এমক অলির কেরামত হয়ে গেছে। তো দেখবেন অন্ধভক্তরা হুমড়ি খেয়ে পড়বে। তো তার জন্য আমি মানে অসংখ্য ধন্যবাদ জানাই যে বাছুরের মালিককে, যে উনি বিক্রি করতে চাইতেছে না, পঞ্চাশ হোক আর এক লাখ হোক আর পাঁচ লাখ হোক, যদি উনি বিক্রি করে সত্যি লক্ষ লক্ষ মানুষের ইমান ধ্বংস হবে এই একটা বাছুর দিয়ে।